আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানির সঠিক নিয়ম ও শর্ত, কুরবানী কার উপর ফরজ, কোরআন ও হাদিসের আলোকে ঈদুল আজহা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মানেই আনন্দ আর ঈদ উল আযহা মানেই ত্যাগের এক মহান উৎসব। আজকের ভিডিওতে আমরা জানব কুরবানী কাদের উপর ফরজ, কুরবানির পেছনের মূল উদ্দেশ্য কী এবং কিভাবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানী করতেন। ইসলামী শরীয়তের দৃষ্টিতে কুরবানী করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসে এসেছে, যে ব্যক্তি কুরবানির সামর্থ্য রাখে অথচ কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটেও আসে না। ইবনে মাজাহ হাদিস 3123। শর্তসমূহ: কুরবানি ফরজ না, বরং ওয়াজিব হানাফি মতে, এবং এটি কেবল তাদের উপর ওয়াজিব যাদের মধ্যে নিম্নলিখিত শর্তসমূহ পূরণ করে। প্রথমত, মুসলমান হতে হবে, বালেক হতে হবে, মানে প্রাপ্তবয়স্ক হতে হবে, বুদ্ধিমান হতে হবে। ঈদের দিন সকালবেলা যার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকবে, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যার মূল্য 52.5 তোলা রূপা বা 7.5 তোলা স্বর্ণ সমমূল্যের টাকা থাকে। কুরবানির মূল শিক্ষা হল আল্লাহর জন্য ত্যাগ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে আদেশ পান তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর রাহে কুরবানি করার জন্য। তিনি একটুও দ্বিধা করেননি। ইসমাইল আলাইহিসসালামও বলেছিলেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। সূরা আস সাফাত আয়াত 102। এটা আমাদের জন্য একটি পরীক্ষার নিদর্শন। আল্লাহর আদেশের সামনে নিজের ভালোবাসার জিনিসও কুরবানি করা, এটাই কুরবানির আসল শিক্ষা। যার সামর্থ্য থাকার পরেও কুরবানি করেন না, তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তবে যদি কেউ অজান্তে বা ভুলবশত না করে, তাহলে আল্লাহর কাছে তওবা করা উচিত। ইচ্ছাকৃতভাবে অবহেলা করলে এটি গুনাহের কাজ। স্মরণ রাখা দরকার, কোরবানি শুধু গরু বা ছাগল জবাই নয়, বরং এটি আত্মার পরিশুদ্ধি এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ আনুগত্য প্রকাশের মাধ্যম। কোরআনে বলা হয়েছে, আল্লাহর কাছে পৌঁছায় না তোমাদের কোরবানির গোশত ও রক্ত, কিন্তু পৌঁছায় তার তাকওয়া। সূরা হজ আয়াত 37। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হচ্ছে পশু কোরবানি করা। তিরমিজি হাদিস 1493। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর কোরবানি করতেন। তিনি নিজ হাতে দুটি বড় সাদা কালো শিংওয়ালা খাসি কুরবানি করতেন এবং বলতেন, হে আল্লাহ, আমি এটি নিজের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে কুরবানি করছি। আবু দাউদ হাদিস 2810। তিনি কুরবানির সময় বলতেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কিছু সুন্নত পালন করতেন: নিজে উপস্থিত থাকা, নিজের হাতে জবাই করা যদি সম্ভব হয়, পশুর সঙ্গে সদয় ব্যবহার করা, জবাই করার আগে পশুকে পানি খাওয়ানো, ধারালো ছুরি ব্যবহার করা। প্রিয় দর্শক, কুরবানি কেবল এক ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ এবং দরিদ্রদের সাথে ভাগাভাগি করার সুযোগ। আসুন আমরা সবাই কুরআন ও হাদিসের আলোকে এই ইবাদতটিকে যথাযথভাবে পালন করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।